আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল হোসাইন। আমি আমেরিকা প্রবাসী, ওকলাহোমা স্টেটে আজ 15 বছর ধরে আছি, 16 বছরের কাছাকাছি যাচ্ছে। আমার দেশের বাড়ি হলো আপনার গুরুদাসপুর উপজেলার ধারাবারিষা ইউনিয়নের খাকড়াদা গ্রামের। এবং আমি 18 বছর বয়স পর্যন্ত বাংলাদেশেই অবস্থান করি। তারপরে 18 বছর পুরো হওয়ার পরে আমি আমেরিকাতে চলে আসি। এরপরে দেশে খুবই কম যাওয়া আসা হয় বা যাওয়া হয়। তো দেশে আমার বাবা 76 ইয়ার্স ওল্ড, একজন বীর মুক্তিযোদ্ধা। আমার দেশের দুইটা বিজনেস আছে, একটা ইনজে টপম্যান, একটা রাশ আরবান স্টাইল। এটা হলো গুরুদাসপুর চাঁচকৈড়ে অবস্থিত। এবং এই দুইটা বিজনেস আপনার খোলার পর পরে বিভিন্ন প্রশাসনিক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিকভাবে আমাকে বারবার চাঁদার জন্য আক্রমণ করে। তো রিসেন্টলি আমাদের চাঁচকৈড়েই, গুরুদাসপুরের চাঁচকৈড় বাজারে একটা আপনার একটা অসঙ্গতি বা গ্যাঞ্জামের সৃষ্টি হয়। সেখানে আমার রাশের একজন কর্মচারী মনে হয় প্রত্যক্ষদর্শী হিসাবে উপস্থিত ছিল। তো প্রত্যক্ষদর্শী উপস্থিত থাকার কারণে এখন আমার কাছে উদ্দেশ্য জনিতভাবে আপনার টাকা আদায় করার জন্য আমার নামটাও আপনার প্রথম আসামি হিসাবে দেয়। যে হুইচ আমি কখনোই এই সঙ্গতির সাথে বা ঘটনাটা আমি জানতামই না। যখন ঘটনাটি ঘটে এখন এখানে ছিল অনেক রাত, মোটামুটি চাঁদা দাবি করার জন্যই প্রধান আসামি করে থাকে। এর মধ্যেও আপনার একজন এসআই আছে, আবু জাফর মৃধা। উনি আমার রাশের এক কর্মচারী আছে রাব্বি, ওর নানানভাবে ফোন দিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে আপনার এখন পর্যন্ত 5 লাখ টাকা চাঁদা দাবি করছে যে 5 লাখ টাকা যদি আপনি দেন আপনার মামলা থেকে আমাকে অব্যাহতি দেওয়া হবে। তো আইনি প্রক্রিয়াতে আমাকে মামলায় আসামি করেও যে আমাকে কাঠগড়ায় বা শাস্তির কাঠগড়ায় দাঁড়াতে পারবে এমন তদন্ত করেও কিছু পাবে না। যেহেতু এর আগেও আমি অনেকবার হয়রানি হয়েছি, এবারও হয়রানি হচ্ছি। আমি এই আবু জাফর মেধার বা এরকম দুষ্কৃতিমূলক আপনার পুলিশ অফিসার এর বিরুদ্ধে আমি একটা বিচার দাবি করতেছি। কারণ পুলিশ হবে বন্ধু বা সহযোগিতার হাত, সেখানে আবু জাফর বারবার ধমক দিয়ে আমার কাছে এখন পর্যন্ত চাঁদা দাবি করছে। তো আমি আমাদের অফিসার মহোদয় নাটোর এসপির কাছে আমি বিনোদনে আবেদন করতেছি যে এর বিষয়ে একটা পরিহিত বা যেটা ভালো হয় সেটা করতে পারেন।
আমি তাদের কাছে টাকা চাবো কেন? আমি বুঝতে পারছি না তো আপনার কথাটা।
চাবো কেন না, চাইছেন কি না? ৫ লাখ টাকা চাইছেন।
না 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 ভাই।